প্রিয় ভিউয়ার্স, আজকে এই শীতের দিনে রোদ থাকলেও কারেন্ট চলে গেছে, কেননা আজকে সারাদিন গাছ কাটার কার্যক্রম চলছে কারেন্টের লোকেদের, যার জন্য আজকে সব সন্ধ্যা পর্যন্ত কারেন্ট অফ থাকবে। তো সেই সময় আম্মু আমাদের দুজনের জন্য, দুই ভাইয়ের জন্য রান্না করলো দুই ধরনের খিচুড়ি। তো প্রথমত দেখতে পাচ্ছেন এখানে আছে ভুনা খিচুড়ি, যেটা আমার ছোটো ভাইয়ের ফেভারিট। আর আমার জন্য সকালে রান্না করেছিল এই তরল খিচুড়িটা। এই তরল খিচুড়িটাও কিন্তু আম্মু মাংস দিয়ে রান্না করেছে, দেখতে পাচ্ছেন। তো গরুর মাংস দিয়ে, বিশেষ করে গরুর মাংসের সাথে যখন ধনিয়া পাতাটা পড়ে তখন কিন্তু তরল খিচুড়ির যে টেস্টটা আছে সেটা একবারই চেঞ্জ হয়ে যায় এবং খুবই টেস্ট লাগে। আপনারা যারা তরল খিচুড়ি তেমন একটা পছন্দ করেন না তারা এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু দেখে খাওয়ার লোভ সামলানো যাচ্ছে না, জিনিসটা এতটাই সুস্বাদু এবং মজাদার। এবং ভুনা খিচুড়ির সাথে কমপ্লিমেন্টারি আইটেম হিসেবে দেখতে পাচ্ছেন এখানে আছে ডিম ভুনা, কেননা ডিম ভুনাটা কিন্তু ভুনা খিচুড়ির সাথে খুবই দারুণভাবে যায়। তো এটাই ছিল আমাদের আজকের দুপুরের আয়োজন। আর আম্মু তার ফেভারেট খেজুর গুড়ের পায়েস রান্না করেছে। এই খেজুর গুড়টা আম্মুর খুবই প্রিয় এবং শীতকাল আসলেই খেজুরের গুড়ের পায়েসের কিন্তু কোনো তুলনা নেই। তো মূলত আম্মুর জন্যই এই স্পেশাল পায়েসটা তৈরি করা। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের দুপুরের আয়োজন। যদিও বাইরে দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, কিন্তু এরপরও কারেন্ট না থাকার কারণে ভেতরটা অনেকটাই অন্ধকার লাগে। তো মূলত আজকে এই ছিল আমাদের দুপুরের আয়োজন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।